খবর শুনছেন আজকের নিউজ ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। টার্গেট পূরণের চাপে গঙ্গায় ঝাঁপ, দুদিন পর ভাইফোঁটার দুপুরে উদ্ধার তরুণীর দেহ। মুর্শিদাবাদে তৃণমূলকে 20 থেকে 10-এ নামাবো, নেত্রীর পর এবার দলকেই চ্যালেঞ্জ হুমায়ুনের। বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে হামলা, ভাঙচুর, ফের শিরোনামে দিনহাটার ভেটাগুড়ি। সুদীপ্ত সেনের পর তাহসিন আহমেদ, আবারও বাংলায় চিটফান্ড কেলেঙ্কারি, শুভেন্দুর নিশানায় তৃণমূল। কালীপুজোর বিসর্জনে চাঞ্চল্য, নাগের বাজারে পেট্রোল ঢেলে যুবককে পুড়িয়ে দিল বন্ধুরা। আসানসোলের বিশাল চিটফান্ড জালিয়াতির মাথা তৃণমূল নেতার ছেলে তাহসিন আহমেদ, বিস্ফোরক শুভেন্দু। মহাজোট ধ্বংসের প্রতীক, তোপ দাগলেন জেপি নাড্ডা। বাংলায় ভুয়ো ভোটারদের অভাব নেই, ভোট মানেই ছাপ্পা, তৃণমূলকে তুলোধনা অধীর চৌধুরীর। ফের চিটফান্ডের নামে 450 কোটির প্রতারণা, আসানসোলে তৃণমূল নেতার বাড়ি ঘেরাও। মার্চ এপ্রিলে ভোট, এসআইআর বিতর্কের আবহে বিজেপির সিএএ ব্লুপ্রিন্ট প্রস্তুত। বিজেপির ঘরোয়া কন্দলে উত্তেজনা, সাংসদ শান্তনুর উদ্বোধন করা সিএ শিবিরে ভাঙচুর। মমতার প্রধানমন্ত্রিত্ব নিয়ে কুণালের ভবিষ্যৎবাণীতে তোলপাড় নেট দুনিয়া। আমি চাইছি দল আমাকে বের করে দিক, তারপর দেখাবো, বিস্ফোরক তৃণমূল বিধায়কের হুঁশিয়ারি। লালু পুত্রকে মেনে নিলেন রাহুল, বিহারে ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী। জলপাইগুড়িতে রোমাঞ্চকর কেলেঙ্কারি, গৃহবধূর দাবি ওকে চাই না, অবাক প্রতিবেশীরা। বালুরঘাটে রাতভর মহিলাদের আসর, পুলিশের হানায় চাঞ্চল্য। ভাইফোঁটা থেকে টানা 6 দিনের সরকারি ছুটি, খুশির খবর পশ্চিমবঙ্গবাসীর জন্য। 20 কেজিরও বেশি ওজন কমিয়ে ডায়াবেটিসে বাদ, পথ দেখালেন শাহ। টমেটো 600 টাকা কেজি, পাক আফগান সংঘাতে চরম বিপাকে সাধারণ মানুষ। গভীর রাতে এনকাউন্টারে খতম গ্যাংস্টার রঞ্জন সহ 4 দুষ্কৃতী, মাথার দাম ছিল লক্ষাধিক। শান্তিপুরের বামাকালীর নাচ দেখে মুগ্ধ শাহরুখ, কি পোস্ট করলেন কেকেআর। এসআইআর থেকে কখন বাদ পড়বে আপনার নাম, জানুন আপনার সব প্রশ্নের উত্তর। ভাইফোঁটায় কালীঘাটে ফের শোভন চট্টোপাধ্যায়, তৃণমূলে নতুন জল্পনা। মধ্যপ্রদেশে চাঞ্চল্য, কার্বাইড বন্দুক কেড়ে নিল দৃষ্টিশক্তি অন্ধ 14 শিশু। বিবাহিত মহিলাকে জঙ্গলে টেনে নিয়ে ধর্ষণের চেষ্টায় গ্রেপ্তার সক্রিয় তৃণমূল কর্মী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের রাজনীতিতে চরম চাঞ্চল্য, তৃণমূলেরই প্রাক্তন নেতা হুমায়ুন এবার নিজের দলকে কড়া চ্যালেঞ্জ ছুড়লেন। প্রকাশ্য সভায় দাঁড়িয়ে তার বিস্ফোরক ঘোষণা, মুর্শিদাবাদে তৃণমূলকে 20 থেকে 10 আসনে নামিয়ে আনবো। এই বক্তব্যের পরে তৃণমূল শিবিরে তীব্র অস্বস্তি দেখা দিয়েছে। দলের অন্দরেই শুরু হয়েছে গুঞ্জন, হুমায়ুন কি এবার বিজেপির দিকে ঝুঁকছে? রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে তার এই মন্তব্য রাজ্যের দক্ষিণ অংশে তৃণমূলের ভিত্তিকে নাড়িয়ে দিতে পারে। অন্যদিকে বিজেপি কংগ্রেস শিবিরে দেখা যাচ্ছে প্রবল উৎসাহ, স্থানীয় স্তরে রাজনীতির নতুন সমীকরণ তৈরি হচ্ছে বলেই মত বিশ্লেষকদের।
দিনহাটার ভেটাগুড়িতে ফের রাজনৈতিক উত্তেজনা। বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘিরে এলাকা জুড়ে ছড়িয়েছে আতঙ্ক। অভিযোগ, রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী এসে বাড়িতে ইট পাথর ছোড়ে, জানলা ও গেট ভাঙচুর করে। পরিবারের সদস্যরা প্রাণে বাঁচতে কোনো রকমে পালিয়ে যান। বিজেপির দাবি, এর পেছনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই রয়েছে। তবে তৃণমূল নেতারা পাল্টা দাবি করেছেন, বিজেপি নিজেদের প্রচারের জন্য নাটক করছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, চলছে তদন্ত। দিনহাটার রাজনৈতিক পরিবেশ ফের উত্তপ্ত হয়ে উঠেছে। সুদীপ্ত সেনের পর এবার তাহসিন আহমেদ, ফের চিটফান্ডে তোলপাড় বাংলা। শুভেন্দু অধিকারীর তোপে এবার আসানসোলের রাজনীতিতে আগুন জ্বলছে। অভিযোগ, তৃণমূল নেতার ছেলে তাহসিন আহমেদের নামে জড়িয়েছে 450 কোটির চিটফান্ড প্রতারণা। বহু মানুষ এই কোম্পানির ফাঁদে পড়ে জীবনভর সঞ্চয় হারিয়েছেন। শুভেন্দু দাবি করেছেন, চিটফান্ড রাজনীতি তৃণমূলের মজ্জায়। তার এই বক্তব্যের পর রাজ্য রাজনীতিতে হইচই পড়ে গেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। সাধারণ মানুষও নেমেছেন পথে। তাহসিনের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছেন। নাগের বাজারে কালীপুজোর বিসর্জনে চাঞ্চল্য, বন্ধুর হাতে পুড়ল যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিসর্জনের পর পার্টি ঘিরে বন্ধু মহলের মধ্যেই শুরু হয় বচসা। মুহূর্তের মধ্যেই ঝগড়া মারামারিতে পরিণত হয়। এক পর্যায়ে অভিযুক্তরা পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় এক যুবকের গায়ে। আতঙ্কে এলাকায় চিৎকার চেঁচামেচি শুরু হয়। স্থানীয়রা কোনো রকমে আগুন নেভায়। গুরুতর অবস্থায় যুবককে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। পুলিশ ইতিমধ্যে দুজনকে আটক করেছে। উৎসবের আনন্দ মুহূর্তে পরিণত হয়েছে মৃত্যুর শোকে। বাংলায় ভুয়ো ভোটারের অভাব নেই, ভোট মানেই ছাপ্পা, বিস্ফোরক অধীর চৌধুরী। এসআইআর ইস্যুতে কেন্দ্র রাজ্য সরকারের টানাপোড়েনের মধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর এই মন্তব্যে চাঞ্চল্য। তিনি বলেন, বাংলায় নির্বাচন মানেই প্রহসন, ভোট মানেই ছাপ্পা। পাশাপাশি তৃণমূল সরকারকে কটাক্ষ করে বলেন, গণতন্ত্র এখন বিপন্ন। তৃণমূলের তরফে পাল্টা সুরে দাবি করা হয়েছে, অধীর পুরোটাই মিথ্যে প্রচার করছে। রাজনৈতিক মহলের মতে তার বক্তব্যে আসন্ন পঞ্চায়েত ও লোকসভা ভোটের প্রেক্ষাপটে নতুন বিতর্ক শুরু হয়েছে। আসানসোলে ফের চিটফান্ড প্রতারণা কাণ্ডে তোলপাড়। 450 কোটি টাকার অভিযোগে তৃণমূল নেতার বাড়ি ঘেরাও। বিগত কয়েক সপ্তাহ ধরেই শহরে এই চিটফান্ড সংস্থার বিরুদ্ধে ক্ষোভ জমছিল। সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে টাকা ফেরত না দিয়ে উধাও হয়েছে সংস্থার কর্ণধাররা। তদন্তে উঠে এসেছে স্থানীয় তৃণমূল সংখ্যালঘু নেতার নাম। ক্ষুব্ধ আমজনতা নেতার বাড়ির সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখায়। পুলিশ বিশাল বাহিনী নিয়ে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুভেন্দু অধিকারী বলেছেন, এটাই তৃণমূলের প্রকৃত চেহারা। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। অবিশ্বাস্য পরিবর্তন, 20 কেজিরও বেশি ওজন কমিয়ে ডায়াবেটিসে বাঁধ দিলেন শাহ। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস ও স্থূলতায় ভুগছিলেন তিনি, কিন্তু দৃঢ় ইচ্ছা শক্তি এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে আজ এক অনুপ্রেরণার নাম হয়ে উঠেছেন শাহ। জানিয়েছেন, প্রতিদিন সকাল সন্ধ্যা হাঁটা, পরিমিত খাবার এবং চিনিমুক্ত ডায়েটই তার সাফল্যের রহস্য। চিকিৎসকরা বলছেন, এই উদাহরণ দেখিয়ে শাহ প্রমাণ করেছেন ইচ্ছে শক্তি পারে জীবন বদলে দিতে। সামাজিক মাধ্যমে শাহের এই পরিবর্তনের ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যে। বহু মানুষ এখন তার রুটিন অনুসরণ করছে।
বামাকালীর নাচে মুগ্ধ শাহরুখ খান, কেকেআর এর পক্ষ থেকে ভাইরাল শুভেচ্ছা বার্তা। শান্তিপুরের ঐতিহ্যবাহী বামাকালীর পুজো ও তার নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। সে ভিডিও দেখে বলিউড বাদশাহ শাহরুখ খান নিজের টিম কেকেআর এর অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে শেয়ার করেন পোস্টটি। ক্যাপশনে লিখেছেন, অসাধারণ ঐতিহ্য, গর্ব বাংলার। মুহূর্তে পোস্টটি ভাইরাল হয়ে যায়। অনেকে লিখেছেন, বাংলার সংস্কৃতি ও কেকেআর এর হৃদয় সংযোগ। পুজো মণ্ডপের পুরোহিত থেকে স্থানীয়রা পর্যন্ত উচ্ছ্বসিত শাহরুখের প্রশংসায়।